রামনবমী উপলক্ষে সোমবার সন্ধ্যায় একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয় আমতা শহরে। তাতে যোগ দেন হাজারো মানুষজন। আমতা সিটিসি বাসস্ট্যান্ড থেকে কলাতলা হয়ে শোভাযাত্রা পৌঁছায় কলেজ মোড়। এই উপলক্ষে মানুষজনের উৎসাহ ছিল চোখে পড়ার মতন। রবিবার ছিল রামনবমী। দেশের বিভিন্ন প্রান্তে রামনবমী অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে সোমবার সন্ধ্যায় বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন ছিল আমতা শহরে। আমতা সিটিসি বাসস্ট্যান্ড থেকে কলাতলায় শোভাযাত্রা পৌঁছায় কলেজ মোড়। তবে এই শোভাযাত্রা যাওয়ার সময় এলাকায় কিছুটা যানজটের সৃষ্টি হয়। কল্যাণ অধিকারী, আমতা 24x7।
मैं उड़ा लगे मुझे पंख, भोले से हुआ मिलन तो बजे कानों में शंख।